আন্দোলনের সময় ছাত্রদের নগ্ন ভিডিও করে রেখে দিতেন, ডিবি অফিসে ডেকে নিয়ে পেটাতেন মিডিয়ার পরিচিত মুখদের। গ্রেপ্তারের পর তৌহিদ আফ্রিদির এমন অসংখ্য নির্মম ও লোমহর্ষক অপকর্ম প্রকাশ্যে আসছে। আরও তথ্য ও অপকর্ম জানতে ও বৈষম্য বিরোধী আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ী থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নয়ন তৌহিদ আফ্রিদির রিমান্ড দাবি করেন। মামলা তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফানও জিজ্ঞাসাবাদের জন্য তাকে ৭ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক তার এ রিমান্ড মঞ্জুর করেন। তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের পর সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অভিযোগ প্রকাশ্যে আসতে শুরু করেছে। কন্টেন্ট ক্রিয়েটর সাইমের অভিযোগ, ২.৫ বছর আগে একটি কন্টেন্ট তৈরি করার সময় ডিবি অফিসে ডেকে নিয়ে তাকে ১ ঘণ্টা ধরে নির্মমভাবে পিটিয়েছিলেন। একই সঙ্গে তার হাত পা ও চোখ বেঁধে নির্যাতন চালিয়ে ক্ষমা চাইতে বাধ্য করেছিলেন। অভিযোগে বলা হয়েছে, পুরো সময় ভিডিও কলে তৌহিদ আফ্রিদিও যুক্ত ছিলেন। সাইম ছাড়াও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররাও জানিয়েছেন যে তৌহিদ আফ্রিদি এ ধরনের আচরণ বহু মানুষের সঙ্গে করেছেন, এমনকি যাদের সঙ্গে তিনি এক প্লেটে খাবার খেয়েছেন তাদের সাথেও। কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যয় হিরণ গ্রেফতারের পর সোশ্যাল মিডিয়ায় স্বস্তি প্রকাশ করেছেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানিয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের ৫ আগস্ট যাত্রাবাড়ির পাকা রাস্তার ওপর আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। ঘটনার দিন দুপুর ২:৩০টায় আসামিদের ছোড়া গুলি আসাদুলের বুকে লাগে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গত বছরের ৩০ আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবেদিন। এ মামলায় শেখ হাসিনা সহ ২৫ জনকে আসামি করা হয়। তৌহিদ আফ্রিদি ১১ নম্বর আসামি ছিলেন। বরিশালে গ্রেফতার করা হলেও তৌহিদ আফ্রিদিকে রাতেই ঢাকায় নিয়ে আসে সিআইডি। রাখা হয় হাজতখানায়। জানা গেছে, হাজতখানা থেকে আদালতে ৭তলায় সিঁড়ি বেয়ে তৌহিদ আফ্রিদিকে ওঠানো হয়। হাজতখানা থেকে বের করার পর তার মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরানো ছিল। পরে সিঁড়ি বেয়ে ৩ তলায় ওঠার পরে গরমের কারণ তার জ্যাকেট ও হেলমেট খুলে দেওয়া হয়। এরপর এজলাসে তোলার পর শুনানিতে রাষ্ট্রপক্ষ তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর চেয়ে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবীরা তার রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী আদালতকে বলেন, ইউটিউব, ফেসবুকের মাধ্যমে স্বৈরাচারী সরকারের প্রচারণা করেছেন এই ইউটিউবার। ছাত্র জনতার উপর যখন গুলি চালিয়েছেন পলাতক শেখ হাসিনা, তখন সেসব চিত্র জাতিকে না দেখিয়ে উল্টো যারা সেসব প্রচার করেছেন তাদের হুমকি দিয়ে ভয় দেখিয়েছেন তিনি। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে হত্যাযজ্ঞ চালিয়েছেন তিনি। বাপ বেটা একত্রে স্বৈরাচারী হাসিনা দালালি করেছেন, এদের কঠোর শাস্তি হওয়া প্রয়োজন। যদিও আসামি পক্ষের আইনজীবী রিমান্ড আবেদনের বিরোধিতা করেন। তার দাবি, তৌহিদ একজন নিরপরাধ ব্যক্তি, তিনি কোনো অপরাধী না, তাকে ফাঁসানো হয়েছে। তিনি ছাত্রদের পক্ষে ছিলেন বলেও দাবি করেন তার আইনজীবী।
তবে শুনানি চলাকালীন আদালতে আবেগময় পরিস্থিতি তৈরির চেষ্টা করেন তৌহিদ আফ্রিদির আত্মীয় স্বজনেরা। এ সময় কাঁদতে দেখা যায় তার ফুফু নাজনীন আক্তারকে। তিনি বলতে থাকেন, আমার আফ্রিদি, আমার আফ্রিদি কিছু করেনি, ও নির্দোষ, ওকে ছেড়ে দেন, ওর কিছু কইরেন না। এ সময় পাশে দাঁড়িয়ে থাকা অন্য স্বজনরা তাকে সান্ত্বনা দিতে থাকেন। তৌহিদ আফ্রিদি আদালতকে জানিয়েছেন, জামিন দিলে আমি পালাবো না, কোরআনের কসম আমি ওমরা করে এসেছি, আমি কেমন ছেলে তা সবাই জানে। এর আগে একই মামলায় গ্রেফতার করা হয়েছিল আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীকে।